কি খবর মিলল তো? এবারে বিশ্বাস হলো তো যে যে খবরগুলো আপনারা Saha talkies চ্যানেল থেকে পান সেই খবরগুলো একশো পার্সেন্ট জেনুইন? হ্যাঁ, কয়েকটা খবর অবভিয়াসলি টলিপাড়ায় ঘোরাফেরা করে, সেই খবরগুলো হয়তো নাও মিলতে পারে, কিন্তু তার ধারে কাছে যে খবরগুলো যায় সেগুলো যে সঠিক তথ্য আমরা পেশ করি, এই নিয়ে কিন্তু আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা টলিউড ইন্ডাস্ট্রির দুটো বড় বড় আপডেটস নিয়ে কিন্তু কথা বলবো। আমি বেশ কয়েকদিন আগে ভিডিও করে বলেছিলাম যে Windows production house তাদের পরবর্তী ছবি পুজোতে নিয়ে আসতে চলেছে। তারা পুজোতে একটা বিগ বাজেটের ছবি আনতে চলেছে, কারণ গত বছর তাদের রক্তবীজ কিন্তু ব্লকবাস্টার হিট হয়েছিল সিনেমাটা। তারপর তারা ঠিক করেছেন এবছর পুজোতেও কিন্তু বড় একটা ছবি নিয়ে আসবেন। তো সেক্ষেত্রে প্রচুর মানুষ কমেন্ট বক্সে লিখেছিলেন যে হ্যাঁ, এগুলো ঘুরে বেড়ায় তথ্য, এরকম ধরনের কোনো বাস্তব ভিত্তি নেই, অফিসিয়াল কোনো নিউজ নেই। তার পরবর্তীতে যখন বড় বড় চ্যানেলগুলো জানালো তখন আপনাদের হয়তো কিছুটা বিশ্বাস হলো, এবং যখন আজকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে শিবপ্রসাদ নন্দিতা রায়ের তরফ থেকে যে Windows production house থেকে কিন্তু বহুরূপী বলে ছবিটা আসতে চলেছে, এর একটা পোস্টার রিলিজ তো করা হয়েছে, আপনারা দেখতেই পাবেন পেরেছেন। পোস্টারটা নিয়ে খুব সুন্দর একটা আলোচনা হচ্ছে। তো এই পোস্টারটা আমার কেমন লাগলো এবং এই সিনেমাটা নিয়ে ডিটেলস আলোচনা করব। এই সিনেমা মেনলি অভিনয় করবেন, আমি এর আগেই বলেছিলাম যে আবির চট্টোপাধ্যায়কে অ্যাপ্রোচ করা হয়েছে, যেহেতু পুজোতে আবিরের সিনেমা আসে। আপনারা এর আগে তাকে সোনাদার ক্যারেক্টারে বিভিন্ন সময় দেখতে পেয়েছিলেন এবং গত বছর রক্তবীজ রিলিজ করেছিল। তো পুজোর সময় আবিরের একটা লাক রয়েছে, সে বারবার হিট দিয়ে হিট দিতে পারেন আর কি, তো আবিরকে নেওয়া হয়েছে। তার সাথে এবছর আমরা মিমিকে নয়, এবছর আমরা কিন্তু ঋতাভরী চক্রবর্তীকে দেখতে চলেছি, এটাও আপনাদেরকে আমি আপডেটস দিয়েছিলাম। তবে শোনা যাচ্ছে কৌশানী মুখোপাধ্যায়, আমরা পোস্টারও দেখতে পাচ্ছি কৌশানী মুখোপাধ্যায় থাকছে এই প্রজেক্টের সাথে যুক্ত, কারণ তার আবার প্রলয় সিরিজটা দেখে শিবপ্রসাদ নন্দিতা রায়ের বেশ ভালো লেগেছে, তো তারা তাকে নিচ্ছেন আর কি। এবং অনেক নতুন মানুষ এই প্রজেক্টের সাথে যুক্ত হচ্ছেন। তারা জানিয়েছেন যে শিবপ্রসাদ নন্দিতা রায় এই সিনেমাটা একটা বড় স্কেলে তৈরি করছেন এবং রক্তবীজ যেহেতু বড় ভাই ব্লকবাস্টার হিট ছিল, তারা কিন্তু প্রচুর টাকা এর পেছনে ঢালবেন এবং তারা মোটামুটি জানাচ্ছেন যে তাদের যত সিনেমা নির্মিত হয়েছে তার প্রোডাকশন হাউসের তরফে আর কি তারা নির্মাণ করেছেন, সব থেকে বড় প্রজেক্ট নাকি বহুরূপী হতে চলেছে। এই সিনেমায় শিবপ্রসাদ নিজেও একটি ক্যারেক্টারে অভিনয় করবেন। তার সাথে এই সিনেমার যে মূল গল্প সেটা মেনলি দু হাজারের কাছাকাছি সময়, দু হাজারের শেষ দিকে, সরি দু হাজার দু হাজার উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার তিন দু হাজার পাঁচ সাল অবধি ঘটে চলা বড় ঘটনার পরিপ্রেক্ষিতে এই সিনেমাটা তৈরি করা হচ্ছে, নির্মাণ করা হচ্ছে এবং ঘটনার সাথে যারা জড়িত সেই সমস্ত মানুষেরা কিন্তু এখনো জীবিত রয়েছেন। তারা কিন্তু কিছু জবানবন্দি দিয়েছেন এবং পরিচালক জানিয়েছেন তিনি একটা তথ্যচিত্র আলাদা করে এটাকে নিয়ে তৈরি করবেন, তাদের জবানবন্দিটি তৈরি করবেন এবং হয়তো সিনেমার শেষ দিকে অ্যাটাচ করে দেবেন আর কি। যাই হোক না কেন, এই সিনেমাটা নিয়ে কিন্তু আমি দারুণভাবে এক্সাইটেড রয়েছি। এই সিনেমার পোস্টারটা যদি কথা বলি, পোস্টারটা খুব সুন্দর লাগছে, রঙিন পোস্টার। আমি এখনো কিছু আলোচনা করছি না ডিটেলসে, সিনেমাটা কি বিষয়ের ওপর ডিটেলসে হবে আমি এখনই বলছি না, আরও সময় যাক। তবে পোস্টারটা কিন্তু খুব সুন্দর লাগছে, ডিজাইন কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং এই সিনেমার ক্ষেত্রে এখানে প্রায় যে কটা জায়গায় শুটিং করা হবে, প্রায় নাকি পঁচাত্তরটার ওপর লোকেশন শ্যুট করা হচ্ছে, সিনেমাটা শ্যুট করা হবে লোকেশনে গিয়ে। প্রত্যেকটা জায়গার নাম নাকি শুরু ব দিয়ে, বহরমপুর, বেলডাঙ্গা, বানতলা, এই সমস্ত জায়গায়, বোলপুর, এই সমস্ত জায়গায় শুটিং করা হবে। এরকমই প্রায় পঁচাত্তর আশিটা জায়গায় শ্যুট করা হবে। সিনেমাটা বড় স্কেলে তৈরি করা হচ্ছে। তো আমি কিন্তু সিনেমাটা দেখার জন্য দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। আচ্ছা, এবার যে সেকেন্ড এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো সেটা হলো দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে কিন্তু দ্রৌপদী ছবিটা আসতে চলেছে। দ্রৌপদী আপনারা জানেন গত বছরের অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছিল। তো এই ছবিটার কাজ খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। এখানে কুন্তির চরিত্রে রূপা গাঙ্গুলিকে কিন্তু নেওয়া হচ্ছে, তো এটা একটা এক্সক্লুসিভ আপডেট। তার সাথে রজতাভ দত্ত, রুদ্রনীলেরও কিন্তু একটা বিশেষ ক্যারেক্টারে তারা থাকছেন, বিশেষ বিশেষ ক্যারেক্টারে তারা অভিনয় করবেন। তো এই সিনেমাটা দেখার জন্য কিন্তু আমি এক্সাইটেড হয়ে রয়েছি। দেবের দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের আপকামিং প্রজেক্ট আটকে রয়েছে বহু বছর, বহু দিন ধরে, বহু সময় ধরে আটকে রয়েছে। তো এই সিনেমাটা কিন্তু একটা স্পেশাল কাজ হতে চলেছে এবং বড় পরিসরে সিনেমাটার মধ্যে কিভাবে পরিচালক ধরেন গোটা বিষয়টাকে এবং রূপার রূপা রূপা ম্যাডামের ক্যারেক্টারটা কুন্তির চরিত্রে আমি দেখা দেখার জন্য কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছে। যাই হোক না কেন, আপনারা জানাবেন আপনারা রক্তবীজের পরে বহুরূপীর জন্য, উইন্ডোজের কাজের জন্য আপনারা কতটা এক্সাইটেড, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং হ্যাঁ, অবভিয়াসলি দেবের দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের পরবর্তী প্রজেক্ট, কারণ দেবের নিজস্ব কাজও রয়েছে এবছর, তার সাথে দ্রৌপদী কবে রিলিজ করে সেটা দেখার অপেক্ষায় রয়েছে। এরকম এক্সক্লুসিভ আপডেটস পেতে, সবার আগে পেতে, ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই আপনাদের কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেতে হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।